কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? বসে থাকা যায়? আজানের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? আল্লাহর প্রেমে যেন এমন হারায়, আল্লাহর প্রেমে যেন এমন হারায়। ঠিক কিনা? কোরআনের ধ্বনি যখন আমরা শুনি আমরা বসে থাকতে পারি না। আজানের ধ্বনি যখন আমরা শুনি মুমিন তখন ঘরে বসে থাকতে পারে। এজন্য আল্লাহর শুকরিয়া জানানোর পাশাপাশি আমি আপনাদের শুকরিয়া জানাই। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম থেকে কথা শুনতে এসেছেন। পর্দার আড়ালে আমার যে মা বোনেরা বসে আছে, আমি আপনাদেরকেও শুকরিয়া জানাই। অত্র এলাকার প্রশাসনের ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই, যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে। আল্লাহ তাআলা এই প্রোগ্রামটাকে আমাদের নাজাতের ওসিলা বানাক। আরো জোরে পড়তে হবে আমিন। আমি আপনাদের খেদমতে কালামুল্লাহ মাজিদ থেকে সূরা হাশরের 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কয় নাম্বার? এ আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যা নিয়ে এসেছে ধরো। কার কথা? আওয়াজ কমে গেছে গলার, তাহলে বলেন কথাটা কার? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যা নিয়ে এসেছে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিষেধ করেছে ছাড়ো। তাহলে অর্ধেক বলবা আমি, বাকি অর্ধেক বলবে ভুইগড়ের লোকজন। রাসূল যা নিয়ে এসেছে, আরো জোরে, রাসূল যা নিয়ে এসেছে, রাসূল যা নিষেধ করেছে, রাসূল যা নিয়ে এসেছে, রাসূল যা করতে বারণ করেছে, মনে থাকবে? তাহলে ধরো ছাড়ো, কিছু ধরবো কিছু ছাড়বো, সব ধরা যাবে, সব ছাড়া যাবে? সুবহানাল্লাহ পড়েন। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহু আকবার। তোমাদের প্রিয় নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছে সেটা ধরো, তোমাদের প্রিয় নবী যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো, কারণ রাসূল যা নিয়ে এসেছে সেটার মধ্যে বরকত আর কল্যাণ আছে না নাই? আর যেটা বারণ করেছেন সেখানে কোনো কল্যাণ নাই, সেখানে কোনো লাভ নাই, সেখানে কোনো উপকার নাই, সেখানে আছে শুধু ক্ষতি, সেখানে আছে শুধু গজব। আর যা করতে বলেছেন সেটা করলে রহমত আর বরকত নাজিল করে কে?
Whatever your prophet brings with, take it. Whatever he forbids from, abstain from it. Fear Allah, because he is the severe in punishment. যা রাসূল নিয়ে এসেছে ধরো, যা রাসূল বারণ করেছে ছাড়ো। আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহর চেয়ে বেশি শাস্তি দেওয়ার ক্ষমতা কেউ রাখে? আল্লাহ সব সময় ধরে না, ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ সব সময় ধরে না, কিন্তু যখন ধরে তখন ছাড়ে না। রাসূল যা নিয়ে এসেছে তা ধরো, রাসূল যা নিষেধ করেছে তা ছাড়ো। কারণ এই রাসূল আমাদের মডেল, এই রাসূল আমাদের সেলিব্রিটি। আমরা রাসূলের ফ্যান, আমরা রাসূলের ফলোয়ার। চিল্লায় বলো ঠিক কিনা? We are the follower of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোন সেলিব্রিটিরে ফলো করি না, আমরা কারো ভক্ত না, আমরা কারো ফলোয়ার না। আমরা যার ফলোয়ার তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, তার জন্য আমরা সব করতে রাজি আছি না নাই? আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ, আমাদের জান, আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি। জোরে বলেন ঠিক কিনা? আমাদের মডেল, যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরবো, যা নিষেধ করেছেন ছাড়বো। আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ, ঠিক কিনা? নাকি বই ঘরে আলাদা আদর্শ আছে? অন্য কোনো আদর্শ আমরা মানি? আমার নবীর যেটা আদর্শ আমাদেরও সেটা আদর্শ। আবু জাহেলের ঘোষণা ছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের তাফসীর করে, তোমরা এই আওয়াজটা লোকদেরকে শুনতে দিও না, তোমরা শীষ দাও, হাততালি দাও, ডিস্টার্ব করো। তো আমরা যদি ডিস্টার্ব করি ওদের কাজের সাথে তো মিলে যাবে। এজন্য কোনোভাবেই যেন ওদের কাজের সাথে আমাদের মিল না হয়। মাহফিল বন্ধ করা, ডিস্টার্ব করা, এটা কি ভালো মানুষের কাজ? এটা আবু জাহেলদের কাজ, এটা ওতবার কাজ, এটা সাইবার কাজ, এটা মুনাফিকদের কাজ। আমরা ওই পথে যাব না। আমরা তো মাহফিলকে সফল করতে এসেছি। তো সফল করতে এসে একটু কথা বলতে না বলতে এদিকে আওয়াজ ওদিকে আওয়াজ, এমনটা যেন না হয়ে যায়। আমাকে দেখা না গেলে কানগুলো খাড়া করে রাখবেন, শুনবেন। আর ইউটিউবে চলে আসবে রাতে ঠান্ডা মাথায়।